নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি আরেকটি তরমুজের খোসার রেসিপি, তরমুজের পায়েস। এই গরমের সময় একটু ঠান্ডা ঠান্ডা পায়েস খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক কীভাবে আমি এই রেসিপিটি খুব সহজে বাড়িতে তৈরি করে নিই, যেটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এখানে আমি তরমুজের যে সাদা অংশটা হয় সেই সাদা অংশের যে সবুজ খোলাটা সেটা ছাড়িয়ে নিয়েছি আর সাদা অংশটাকে নিয়েছি। এটা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আমি একটা বড় তরমুজের অর্ধেকটা মতো আমি নিয়েছি। গ্রেটারের সাহায্যে পুরোটা গ্রেট করে নেওয়া হয়েছে। এদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো একটু কাজু, একটু কিশমিশ। আপনারা ড্রাই ফ্রুটস আরও অ্যাড করতে পারেন আর পরিমাণও বাড়িয়ে দিতে পারেন। আর দেবো এর মধ্যে 1 চামচ মতো ঘি। ঘিটা দিয়ে লো ফ্লেমে এটাকে খুব ভালোভাবে ভেজে নেব। যখনই কিশমিশটা একটু ফুলে যাবে এবং একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি এটা একটা জায়গার মধ্যে তুলে নেব। এই যে কিশমিশটা একদম ভাজা হয়ে গেছে, এবার আমি এটা একটা জায়গার মধ্যে তুলে নিলাম। যেহেতু গ্যাসটা জ্বলছে আর কড়াটা গরম, তাই এই ঘিয়ের মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম 2 চামচ মতো। তারপর আমি দেবো দুধ। এখানে 500 ml মতো ফুল ক্রিম দুধ নিয়েছি, সেটা দিয়ে দেবো। এবার দুধটা খুব ভালোভাবে ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। এ সময় গ্যাস থাকবে হাই ফ্লেমে। দুধটা যখন এরকম খুব ভালোভাবে ফুটে উঠবে তখন কিন্তু একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে দিয়ে যে তরমুজটা আমি গ্রেট করে রেখেছিলাম সেই তরমুজটা আমি দিয়ে দেবো। এবার গ্রেট করা তরমুজটা দুধের মধ্যে দেওয়ার পর খুব ভালোভাবে ফোটার জন্য অপেক্ষা করব। এখানে তরমুজের এই যে গ্রেট করা অংশটা কিন্তু কোনো রকম ঘিয়ের মধ্যে ভাজার দরকার নেই, এরকমভাবে দিয়ে দিলেই হবে। এই যে এটা ফুটে উঠতে শুরু করেছে, আর একটু খুন্তির মধ্যে খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে দেবো আর গ্যাসটাকে লো ফ্লেমে করে দেবো। এদিকে আমি নিয়েছি 3 চামচ মতো গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটাকে জল দিয়ে ধুয়ে নিলাম। এটা একটা গ্রাইন্ডারের মধ্যে দিয়ে খুব ভালোভাবে আমি একটা দানা দানা পেস্ট তৈরি করে নেব। এটা কিন্তু খুব মিহি পেস্ট তৈরি করার দরকার নেই, একটু দানা দানা থাকবে, একটু জল দিয়ে এটা পেস্ট তৈরি করে নিলাম। এই যে দানা দানা রয়েছে এই পেস্টটা এবার আমি এই দুধের মধ্যে দিয়ে দিলাম, কারণ এটা যেহেতু চালটা ভেজানো নেই তাই আগে আগে দিতে হবে, চালটা একটু সেদ্ধ হবে ওই জন্য। আপনাদের কাছে যদি গোবিন্দভোগ চাল না থাকে তাহলে আপনারা কিন্তু কর্নফ্লাওয়ার দিতে পারেন, তবে কিন্তু সেটা একদম শেষে যখন পায়েসটা হয়ে যাবে। এবার আমি প্রায় 2 থেকে 3 মিনিট ফুটে যাওয়ার পর, চাল দেওয়ার পর 2 থেকে 3 মিনিট ফুটে গেছে, তারপর আমি দিয়ে দিলাম মিছরি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি এখানে একটা বড় মিছরির ডালা দিলাম। মিছরিটা দিয়ে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবো। দেখুন মিছরিটা গলে গেছে আর একটু একটু দানা রয়েছে, এটা গলে গেল। এটা পুরোপুরি গলে গেলে কিন্তু এই রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। এই সময় আমি ভেজে রাখা কাজু কিশমিশটাকে দিয়ে দিলাম, দিয়ে আরও 2-3 মিনিট মতো ফুটিয়ে নেব। একদম ঘন হয়ে এসেছে। এই সময় আমি দিয়ে দেবো 3টে থেতো করে নেওয়া এলাচ। এবার আপনারা যদি এই সময় গোবিন্দভোগ চাল না দিয়ে যদি কর্নফ্লাওয়ার দিতে চান, এই সময় দিয়ে অবশ্যই একটা ফুট ফুটিয়ে নেবেন। ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে নিয়ে এটা সার্ভ করে নেবেন। এটি আমার এটা রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এটা একটা সার্ভিং বোলের মধ্যে আমি দিয়ে দিলাম, একটু সার্ভ করে নিলাম। এটা কিন্তু গরম নয়, এটা কিন্তু ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। যদি বন্ধুরা আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।